প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী বাংলা বিষয়ের semester 2 তোমাদের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। তো ইতিমধ্যেই তোমাদেরকে কিন্তু টেক্সট বইয়ের এবং যে দ্বিতীয় বইটি রয়েছে সাহিত্যের ইতিহাস বা শিল্প সংস্কৃতি, ওর মধ্যে দুটো পার্ট রয়েছে, শিল্প সংস্কৃতি আর হচ্ছে ভাষা। এই দুটো পার্টের সমস্তটাই তোমাদের কমপ্লিট হয়েছে। তো সেখান থেকে আজকের এই পর্বে আলোচনা করব একটা প্রশ্ন সেট, যে তোমাদের যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে তার প্রশ্নপত্রগুলো কেমন হতে পারে বা কী ধরনের হবে, সেই নিয়ে আজকের এই সেটটি আমি আলোচনা করব। তোমরা এই সেটটা একবার দেখো এবং যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তোমরা সেই প্রশ্নগুলো অবশ্যই একবার প্র্যাকটিস করে নাও এবং দেখো যে এই প্রশ্নগুলো তোমার তৈরি আছে কি না। যদি না থাকে অবশ্যই তৈরি করে নিও, এই সেটটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু চ্যানেলে রয়েছে, তোমরা যারা দেখোনি তারা দেখো। একাদশ শ্রেণী semester 2 বাংলা বলে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে সমস্ত উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে তোমাদের যে রচনা থাকে 10 মার্কসের, এটা নিয়ে আমি আলোচনা করে দেবো। দুটো রচনা থাকে, একটা মানস মানচিত্র, অপরটি তোমাদের রয়েছে বিতর্কের বিষয়, যেটা তর্ক বিতর্ক। তো এখান থেকে সম্পূর্ণ পার্ট আমি বলছি, একবার দেখো নাও। প্রথম তোমরা এক দাগে যে প্রশ্নটি পাবে তার নির্দেশ অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সবকটাই কিন্তু এখানে 5 মার্কসের প্রশ্ন, শুধু রচনা 10। তো দেখো, এখানে এক দাগের ক্ষেত্রে তোমাদের যে প্রশ্নটি দেওয়া রয়েছে যে এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল, কোন প্রস্তাব কে অনুমোদন করল, উদ্ধৃতাংশটির তাৎপর্য নিরূপণ করো, এটি। এবং 2 নম্বর যে প্রশ্ন রয়েছে যে না মাসিমা আর পালাবো না, কে কাকে উক্তিটি করেছেন এবং উক্তিটির আলোকে বক্তার মানসিকতার পরিচয় দাও। এই দুটো প্রশ্ন তোমাদের গল্প অংশ থেকে নেওয়া, ঠিক আছে। একটা হচ্ছে ছুটি, অপরটি হলো তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা। এই দুটো গল্প থেকেই দুটো প্রশ্ন নেওয়া হয়েছে। তোমাকে উত্তর করতে হবে মাত্র একটি প্রশ্নের, যার মার্কস 5 নম্বর, ঠিক আছে। এবারে বলে রাখি, এই দুটো গল্প থেকে দুটো প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা মাত্র যে কোনো একটা গল্প, হয় ছুটি না হলে তেলেনাপোতা আবিষ্কার, যে কোনো একটা গল্প ভালো করে তৈরি করো। যার যে গল্পটি ভালো রপ্ত হয়েছে সে অবশ্যই সেই গল্পটিকেই একদম খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা কিন্তু পড়বে।
কারণ প্রশ্ন লিখতে হবে এক দাগে মাত্র একটা প্রশ্ন, হয় ছুটি থেকে নাহলে তেলেনাপোতা আবিষ্কার থেকে। কমপ্লিট হলো। দু দাগে চলে যাও। দু দাগে রয়েছে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও কিন্তু দেখো তোমাদের সেম রয়েছে, ঠিক আছে। দু দাগে রয়েছে কিন্তু কবিতা থেকে, বাউল কাদের বলা হয়, লালন ফকিরের বাউল সাধন দর্শন সম্বন্ধে যা জানো লেখো। 2, চলে যায় দিন আমাদের, কাদের কিভাবে দিন চলে যায়, এভাবে দিন চলার কারণ কি। পর্বটা তোমরা ভালো করে বুঝে নাও। তো এখান থেকে এই কবিতার মধ্য থেকে তিনটে রয়েছে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, লালন শাহের লেখা, এবং নুন, যেটি হচ্ছে জয় গোস্বামীর লেখা। দেখো এখানে যে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, প্রথমটা অর্থাৎ এই যে প্রথম প্রশ্নটি রয়েছে বাউল কাদের বলা হয়, এটা কিন্তু লালন শাহ ফকিরের গান থেকে নেওয়া, এবং দ্বিতীয়টি নেওয়া নুন কবিতা থেকে, জয় গোস্বামীর লেখা। এখানে তিনটে কবিতার মধ্যে যে কোনো দুটো কবিতা তোমরা ভালো করে তৈরি করো, তার মধ্যে অবশ্যই নুন কবিতাটা তোমরা কিন্তু রাখবে। নুন 100% নুন কবিতা থেকে তোমাদের পরীক্ষায় আসবেই আসবে এই প্রশ্ন। তো নুন কবিতা পড়বে, তার সাথে ভাব সম্মেলন আর লালন শাহ ফকিরের গান, এই দুটোর মধ্যে তোমাদের কাছে যেটি সহজ বলে মনে হচ্ছে অবশ্যই একটি পড়ে রাখবে। তাহলে এই টোটাল দুটো নুন কিন্তু তোমরা পড়বেই পড়বে। নেক্সট চলে যাও 3 দাগ, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই যে 3 দাগের ক্ষেত্রে এটা দেওয়া রয়েছে। তো 3 দাগের প্রশ্নটা একবার দেখি। হঠাৎ গোলমালটা থেমে যায়, কিসের গোলমাল, আর গোলমাল হঠাৎ থেমে গেলে কি কারণে? 2, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। এখন বলতে কোন সময় ও পরিস্থিতিকে বোঝানো হয়েছে? দেখো 3 দাগে তোমাদেরকে কিন্তু নাটক অংশ থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে, নাটক, ঠিক আছে। এখানে আমি একটু লিখে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এই নাটক অংশের একটাই রয়েছে নাটক আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। এগুলো বিষয়বস্তু, প্রশ্ন উত্তর সমস্তটাই আলোচনা রয়েছে চ্যানেলে, তোমরা অবশ্যই প্লেলিস্টটা ফলো করো, ওখানে সমস্ত কিছু সহজে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার বলি আগুন নাটকটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, এখানে কিন্তু 5 মার্কস রয়েছে। আগুন নাটক থেকে দুটো প্রশ্নই আসবে, আর তোমাকে লিখতে হবে একটা প্রশ্নের উত্তর এই আগুন নাটক থেকে, ঠিক আছে। তাহলে আগুন নাটকটা ভালো করে একটু পড়লেই ওখান থেকে 5-এ 5 কিন্তু অনায়াসেই পাওয়া সম্ভব।
চারের দাগ, চার দাগ থেকে তোমরা দেখে নাও যে অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এই জায়গাটা বলি, এটা হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে কিন্তু এই পার্টটা নেওয়া হয়েছে। এখানে মোট দেখো চারটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে, চারটি প্রশ্ন, 1 2 3 4, টোটাল চারটে প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো পড়ছি না, একবার দেখে নাও তোমরা এখান থেকে। এবারে এখানে বলি দেখো যে বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আর হচ্ছে আড্ডা। তোমরা এখান থেকে 25শে বৈশাখ, আড্ডা আর আজব শহর কলকাতা বা বই কেনা, দেখো দুটো পার্টই সহজ, তবে অবশ্যই 25শে বৈশাখটা তোমরা সাথে রাখবে। এবং মানে এখান থেকে চারটের মধ্যে যে কোনো তোমরা দুটো পার্ট ভালো করে পড়তে পারো, কারণ চারটের থেকেই তোমাদেরকে কিন্তু কোয়েশ্চেন আসবে, তোমাদের লিখতে হবে মাত্র যে কোনো দুটো, ঠিক আছে। তাই আবারও বলছি, এখান থেকে যে কোনো দুটো পার্ট তোমরা একটু ভালো করে পড়ো, তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমন পাবেই। যার যেটি সহজ বলে মনে হবে অবশ্যই সে সেটি কিন্তু ভালো করে তৈরি করে নেবে, যাতে পরীক্ষায় যেখান থেকেই প্রশ্ন দিক পারা যায়। অর্ধেক অর্ধেক পড়ার দরকার নেই, পুরোটাই কিন্তু তোমরা ভালো করে ক্লিয়ার করে নেবে। বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ আর আড্ডা, এই চারটের মধ্যে যে কোনো দুটো ভালো করে পড়লেই চলবে। এরপরে 5 দাগ, অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা আসি তোমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এই অংশ থেকে এই 5 দাগে কিন্তু কোয়েশ্চেন দেওয়া থাকে। এখানে তোমাদেরকে লিখতে হবে একটা মাত্র প্রশ্ন, যার মার্কস কত? যার মার্কস হলো 5, ঠিক আছে, যার মার্কস হলো 5। এবারে বলে রাখি কি কি প্রশ্ন। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদকের নাম ও প্রকাশকাল উল্লেখ করে সাময়িক পত্রের ইতিহাসে এটির গুরুত্ব। দেখো সাময়িক পত্র নিয়ে আমি অনেকগুলো প্রশ্ন দিয়েছি, অবশ্যই দেখো তোমরা। রোমান্টিক উপন্যাস রচনার ধারায় রবীন্দ্রনাথের অবদান আলোচনা করো। 3, বাংলা গীতিকাব্যের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান লেখো। এই পার্টটা, এই তিনটে কোয়েশ্চেন, যেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এর মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা আধুনিক বাংলা সাহিত্যের ধারা, অপরটি রয়েছে লৌকিক সাহিত্যের নানা দিক। তো এই জায়গা থেকে তোমাদেরকে কিন্তু যে প্রশ্নগুলো আমি দিয়ে দেবো এখান থেকে, এই 5 দাগের প্রশ্নের জন্য আলাদা আমি 6টা বা 8টা কোয়েশ্চেন দিয়ে দেবো, তোমরা সেগুলো অবশ্যই দেখে নিও, পরবর্তী ভিডিওতে সেটা আসবে।
সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই তার মধ্যে থেকে আসার সম্ভাবনা রয়েছে প্রবল। অলরেডি তৈরি হয়ে গেছে, কিন্তু পর্বটি পরবর্তীতে শীঘ্রই তোমাদের সামনে উপস্থাপন হবে। 6 দাগে চলে যাও, এখানে রচনা রয়েছে দুটো, 6-এর 1 আর 6-এর 2। 6-এর 1-এ থাকবে তোমাদের মানস মানচিত্র অবলম্বনে একটা রচনা, আর 2-এ থাকবে বিতর্কমূলক প্রবন্ধ রচনা। এই দুটোর মধ্যে তোমাকে কিন্তু যে কোনো একটা রচনা করতে হবে, যে মার্কস থাকবে কত, যার মার্কস থাকবে 10। ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে। নির্দেশে লেখাই রয়েছে যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দের মধ্যে লিখতে হবে। দেখো তোমাদের এই যে মানস মানচিত্র, এটা কম বেশি 400 শব্দের মধ্যে লিখতে হবে। অবশ্যই খেয়াল রাখবে যে 400 শব্দের কম বেশি আশেপাশে যেন থাকে। এই 420-25ও হতে পারে সেটা, আবার 400 থেকে 20-25 কমও হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা খেয়াল রাখবে সেটা যেন অবশ্যই সেটা 350 বা 450 মানে এরকম কম বেশি যেন না হয়ে যায়, সামান্য কম বেশি হলে সেটা ঠিক আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্ন সেট আমি আলোচনা করলাম, ডিটেলসে বুঝিয়ে দিলাম যাতে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়। এই সম্পূর্ণ পর্ব যদি তোমরা বুঝতে পারো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পাশাপাশি বলে রাখি, তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধানের প্রয়োজন হয় বা কোনো বিষয় কোনো পার্ট তোমরা বুঝতে পারছো না, অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে সমস্ত সমাধান কিন্তু দিয়ে দেওয়া হবে।